এক প্রবাসীর কষ্টের গল্প। গ্রামের এক সহজ সরল ছেলে, অনেক স্বপ্ন ছিল মা বাবাকে একটা পাকা ঘরে রাখবে, নিজের সন্তানদেরকে শহরের একটা ভালো স্কুলে পড়াবে, আর নিজের স্ত্রীকে বলবে আর কোনো কষ্ট নয়, এবার শুধু সুখের পালা। কিন্তু জীবনের কঠিন বাস্তবতা এটা বুঝিয়ে দিল, চাইলে সব স্বপ্ন পূরণ হয় না, চাইলেই সব স্বপ্ন সুখের ছোঁয়া বয়ে নিয়ে আসে না। সুখকে কিনে আনতে হয় শরীরের কষ্ট আর শরীরের ঘাম দিয়ে। তাই অনেক কিছুর পরে ছেলেটা সিদ্ধান্ত নেয় সে বিদেশে যাবে। সংসারে তেমন কোনো কাজ নেই, অনেক টানাপোড়েনের অভাব, আর পারছিল না। তখন সেই ছেলেটা এক আত্মীয়ের মাধ্যমে সৌদি আরবে যায়। বিদায়ের সময় মায়ের চোখে পানি। স্ত্রী তখন বলল, তুমি চলে গেলে আমার ঘরটা পুরো শূন্য হয়ে পড়ে থাকবে। লিমন তখন তার কাঁপা কাঁপা গলায় বলল, আমি তো যাচ্ছি না, বরং আমি যাচ্ছি আমাদের সুখ কিনতে। প্রবাস জীবন শুরু। বিদেশের মাটিতে পা রেখে লিমন বুঝতে পারলো এটা আসলে জীবন না, এটা মূলত বেঁচে থাকার একটা যুদ্ধ। চারিদিকে হাঁসফাঁস করা মরুভূমির বাতাস, 12 ঘন্টা কাজ, এক রুমে 8-10 জনের গাদাগাদি করে ঘুমানো, খাবার জন্য শক্ত রুটি। চোখ বুজলেই মনে পড়তো মায়ের সেই চোখ, মেয়ের হাসি আর স্ত্রীর করা সেই অপেক্ষা। তবুও হাল ছেড়েনি। প্রতিদিন নিজের স্বপ্নকে মনে করে বলতো, সব ঠিক হয়ে যাবে, আর একটুখানি কষ্ট সহ্য করতে হবে, এই যা। টাকা পাঠানো শুরু। প্রথম মাসে লিমন বেতন পেয়েই বাড়িতে টাকা পাঠায়। মা ফোন দিয়ে জানায়, তোর পাঠানো টাকা দিয়ে ঘরের চাল বদলেছি, আর ঘরের ভেতর পানি পড়ে না। স্ত্রী ফোন করে বলে, ছোট্ট মেয়েটা তার বাবাকে প্রতিদিন খোঁজে, বাবা কোথায়? স্ত্রীর কথা শুনে লিমনের চোখে জল আসে। ও সেই চোখের পানি আটকে রেখে স্ত্রীকে বলে, মেয়েকে বলে দিও বাবা টাকা কামাতে গেছে, তাড়াতাড়ি ফিরে আসবে। সময় গড়াতে থাকে, দেখতে দেখতে 5টা বছর চলে যায়। আর দেশে ফিরতে পারে না। প্রতি বছর ভাবে এইবার হয়তোবা দেশে যাব। তো মনে করে আরেকটু থাকি, আরেকটু থেকে আরো বেশি টাকা জমিয়ে নিজের ঘরটা জমিয়ে নিজের ঘরটা কমপ্লিট করে তারপরেই ফিরি। তারপরে দেখতে দেখতে ঘরের কাজও শেষ হয়ে যায়। সে প্রতিবার প্ল্যান করে এবার আমি যাব, কিন্তু কোনো না কোনো একটা বাধায় তারা আর দেশে আসা হয় না। মা একদিন ফোন করে বলে, বাবা তুই কবে আসবি রে? চোখে তো আর ভালোভাবে দেখতে পারি না, এবার যদি তোকে সামনে বসে আমি দেখতে পারতাম। লিমন তখন চুপ করে থাকে। সে জানে না কি বলবে, কারণ লিমনের বুকের ভেতরে জমে আছে পাথর চাপা কষ্ট। তারপর হঠাৎই লিমনের জীবনে নেমে আসে কালো দিন। হঠাৎ করে লিমনের কাছে একটা ফোন আসে। ফোন রিসিভ করতে ওপাশ থেকে বলে বসে, তোমার মা আর বেঁচে নেই, রাতে স্ট্রোক করেছিলেন। কিছু বলে ওঠার আগেই তিনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন। লিমনের কাছে পুরো পৃথিবীটা যেন থেমে গেল। প্রচন্ড গরমে ছাদের উপর দাঁড়িয়ে অনেক জোরে জোরে কান্না করতে লাগলো লিমন, একদম বাচ্চাদের মতো। আশেপাশের সকল কর্মীরা লিমনের দিকে তাকিয়ে রইল, কিন্তু কেউ কিছুই বলল না। তারা সবাই জানে এই কান্নার মানে আসলে কি। এই কান্নার মানে এটাই স্বপ্ন ভাঙার, এই কান্নার মানে এটা নিজের ভালোবাসাকে হারানো। তারপর ঠিক 3 সপ্তাহ পরে লিমন দেশে ফেরে। এই সেই ঘর, যে ঘরে মা সন্ধেবেলায় বসে থাকতো। এই সেই বসার জায়গা যেখানে বসে মা ফোনে কথা বলতো। সবকিছুই আছে, নেই শুধুমাত্র মা। ঘরের এক কোনায় একটা চিঠি লেখা ছিল, লিমন, জানি তুই ব্যস্ত, কাছে আমার কিছু চাই না রে বাবা, শুধু একটাই চাওয়া, তুই এসে আমাকে একটাবার জড়িয়ে ধর। মুখটা আমার আরো একবার খুব দেখতে ইচ্ছা করছে। যদি আসতে না পারিস তাহলে শেষ সময় অন্তত আমার কবরটা একবার এসে দেখে যাস। ইতি তোর মা। রিমন তখন নিস্তব্ধ, মাথা নিচু করে বসে থাকে। তারপরে মাটিতে গড়াগড়ি দিয়ে কান্না করে। হঠাৎ করে রিমনের কাছে সবকিছু যেন একেবারে অর্থহীন মনে হয়। গল্পের মোরাল স্টোরি হচ্ছে, প্রবাস জীবন মানেই শুধু টাকা পাঠানো নয়, প্রবাস জীবন মানেই এক বুক কষ্ট চেপে রেখে বেঁচে থাকা।